ওকে পেটে রেখে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ও এর আব্বা মারা গেছে?
জি।
আচ্ছা, কতদিন আগে?
বারো বছর।
বারো বছর হলো।
বারো বছর। আমি আমার বড় ছেলে সংসার চালাতো আগে। তো আমার বড় ছেলে মারা, জি, যে মারা গেছে।
আপনার তিন ছেলের বড় ছেলে ও কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ আমার বাসায় একজন মেহমান আসছে, মা ছেলে দুইজন মেহমান আসছে। ওনারা কিছু সাহায্য সহযোগিতার জন্য আসছে। আমি এই পরিবারটা সম্পর্কে মাস দুই তিন আগে আমি আমার কাছে আসছিলেন, আমার শোরুমে আসছিলেন একবার। আমি তাদের বিস্তারিত শোনার পর কিছু সাহায্য সহযোগিতা আমি নিজেও করছিলাম। তারপরেও ওনারা আবার কেন আসছে একটু ওনাদের কাছ থেকেই শুনি। তো ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনি বেশ কিছুদিন আগে আমার শোরুমে আসছিলেন, কত দুই মাস আড়াই মাস হবে না?
জি। জি।
আচ্ছা, তখন তো আপনার ছেলের ব্যাপারে যে এই ছেলে কে?
আমার ছেলে।
ছেলে, আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ নিহাল।
মোহাম্মদ নিহাল। তুমি হাটহাজারীতে পড়ো? কিসে পড়ো?
হেফজোখানায়।
হেফজোখানায়। তুমি কি হাফেজ হয়েছো?
জি জি, হাফিজি পাশ করছি।
হাফেজি পাশ করছো। এখন
কিছু ইয়াত নাই দেখে আবার ইয়ে করতেছি।
তো আমি কিছু একজনের, তোমার এক স্যার মনে হয়,
জি,
হুজুর।
নাম কি,
নাম সজীব।
ওনার মোবাইলে আমি কিছু টাকা পাঠাইছিলাম, পাইছিলে তুমি?
জি, পাইছি।
আচ্ছা, তো আজকে আসছেন কি জন্য?
আজকে আসছি আমি আপনাদের কাছে একটু সাহায্যের জন্য। আমি জানি যে আপনি সাহায্য বা সহযোগিতা করেন মানুষকে। আমি খুব অসহায় একটা মানুষ হয়ে আপনার কাছে আসছি।
আচ্ছা, এখন সাহায্য সহযোগিতা আমরা যেভাবে করি, একদম যারা অসহায় হতদরিদ্র, কোনো চলার মতো কোনো পরিস্থিতি নাই তাদেরকে। তো আপনারা তো, আপনি তো টিউশনি না কি জানি কাজ করতেন,
জি, আমি আরবি পড়াতাম বাসায়। আমার
তারপরে আপনার এক ছেলে, তো এরা কয় ভাই বোন? তিন, তিন ভাই।
এরা তিন ভাই ছিল। হ্যাঁ, এক ছেলে আমার তেইশ সালের আগস্টের।
আমার যতটুকু মনে পড়ে যে আপনার বড় ছেলে একটা কর্ম করত।
জি।
আচ্ছা, আর ছোট ছেলেটা জামিল মাদ্রাসায় পড়ে, সে কিসে পড়ে?
জামিল মাদ্রাসায় পড়ে পড়ে। ও আছে কোরআনে বিশ পাড়াতে।
ও কোরআনের বিশ পারা হাফেজ হয়েছে।
জি, হাফেজ হয়নি এখনো, নাজানাতে আছে।
আচ্ছা, ও আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স এগারো।
এগারো বছর।
এগারো। ওকে পেটে রেখে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ও এর আব্বা মারা গেছে?
জি।
আচ্ছা, কতদিন আগে?
বারো বছর।
বারো বছর হলো।
বারো বছর।
তো এখন কিভাবে চলেন আপনারা?
আমি আমার বড় ছেলে সংসার চালাতো আগে। তো আমার বড় ছেলে মারা, জি, যে মারা গেছে।
আপনার তিন ছেলের বড় ছেলে, ও কি ও আচ্ছা, ও কি হয় মারা গেছে?
ডেঙ্গু জ্বর হয়ে।
কতদিন আগে?
এই তেইশ সালের আগস্টের ছয় তারিখে মারা গেছে।
ও সরি সরি, আমি তো আমি তখন শুনছিলাম যে আপনার ছেলে একটা কর্ম করে করে সংসার চালায়, আর আপনি এদেরকে এইভাবে ওর মা মারা যাওয়ার পরে আপনারা এইভাবে চলেন।
জি। আমি হ্যাঁ, এইভাবেই চলতাম।
আপনার ছেলে মারা গেছে এটা তো আমি জানি না, তো সরি, আমি মনে করছি।
জি, ধন্যবাদ।
আচ্ছা, এখন তাহলে কিভাবে চলেন?
এখন আসলে কি আমি প্রাইভেট পড়াচ্ছিলাম, তো আমার কিছুদিন ধরে আমার শ্বাসকষ্ট, আরবি।
কি কি প্রাইভেট পড়ান? ও, আপনি কি আরবি নিজেই পড়ান?
হাফ হাফেজ, জি।
আপনি নিজেও হাফেজ?
জি। আমি আলিয়া মাদ্রাসার থেকে পাশ করে বের হইছি।
আল্লাহু আকবার। ও
তো আমার এখন নিজের
যাই, আল্লাহ পাক দ্বীনের লাইনে আপনাদের অনেক অগ্রসর করছে।
আল্লাহ ভরসা।
আপনি নিজে হাফেজ, আপনার মেজো ছেলে হাফেজ। তাহলে যে ছেলেটা মারা গেছে ওই ছেলে কি ছিল?
আলহামদুলিল্লাহ। ও জেনারেল লাইনে অনার্সে ঢাকায় ভর্তি হয়েছিল প্রথম।
আচ্ছা আচ্ছা, তো ওর পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি জব করতো।
জব করতো। জি।
আচ্ছা, ও মারা যাওয়ার পরে এখন আপনি,
আমি একদম অসহায়ত্ব ইয়ে করছি যে আমার সংসার চালানো অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, তো তারপরেও এখন আপনি কিভাবে চলেন?
আমি এখন চল মানে চলতে গেলে এখন খুবই কষ্টজনক ভাবেই চলতেছি, না হলে আজকে আপনার কাছে আসছি কেন?
আচ্ছা, বলেন কিভাবে চলতেন সেটা আমার দর্শক জানুক শুনুক, সবই শুনলে ভালো হয়।
অসম্ভব কষ্টে আছি। আমি বাসা বাড়িতে আরবি পড়াতাম, আমার আট দশ জন ছাত্রী ছিল, তো প্রাইভেট পড়াতাম ওদের।
আচ্ছা আচ্ছা, তাদেরকে প্রাইভেট পড়াতেন? কিরকম দিত এক একটা বাসা থেকে বাচ্চাদের?
তিনশো চারশো আরবি পড়া, হ্যাঁ, আরবি পড়াতে তো হাদিয়া চেয়ে নিতে হয় না বা নির্ধারিত করেও নেওয়া হয় না।
তিনশো চারশো টাকা করে। আচ্ছা,
এর কারণে ওরা মানে নিজে থেকেই যেটা আমাকে দিত আমি তাই নিতাম।
বুঝছি, আপনি যা দিতেন তাই নিতেন খুশি। তো এখন কি সেগুলা প্রাইভেট নাই?
আমার কয়েকজন ছাত্রী কোরআন হাতে নিয়ে বিয়ে হয়ে গেছে বা চলে গেছে এরকম আছে, আর তিন চারজন আছে, কিন্তু আমি সেটা এখন পড়াতে পারছি না। আমি প্রচন্ড অসুস্থ।
ও আচ্ছা, আপনি কি অসুখ কি?
আমি মোহাম্মদ আলীতে, আমার শ্বাসকষ্ট, অ্যাজমা।
অ্যাজমা।
জি, আমি ইনহেলার, হ্যাঁ আমি ইনহেলার ইউজ করি, অ্যাজমা সল।
তো কোনো ঔষধ খান? কি ইনহেলার ইউজ করেন? আচ্ছা, এই ইনহেলার ব্যবহার করেন কতদিন হলো?
জি। আমি আজ বিশ বছর ধরে অসুস্থ, আমার হাজবেন্ড থাকা থেকে তখন থেকেই ইনহেলার ইউজ করি।
আচ্ছা,
ইনহেলার ছাড়া আমি চলতে পারি না।
আসলে দর্শক, কোনো মানুষ সম্পর্কে বিস্তারিত না শুনলে বোঝা যায় না উনি অ্যাজমাসল মনে হয়, এটা অ্যাজমাসল ব্যবহার করে, তো শ্বাসকষ্টের রোগী।
জি, অ্যাজমা সেল।
আসলে দুটা বাচ্চা লেখাপড়া করতেছে হাফেজি লাইনে, একজন হাফেজ হয়ে বাড়াইছে, এখন আলেম পড়তেছে, আর একটা বিশ পারা পর্যন্ত হাফেজ হয়েছে, বাকি পুরা হাফেজ হয়নি। ছেলে, বড় ছেলেটা মারা যাওয়ার পরেই এনাদের একটু সমস্যা বেশি, এটা আমি জানতাম না। তো আমার শোরুমে আসছিলেন, আমি যতটুকু পারি সহযোগিতা করছিলাম। আজকে আমার বাসা পর্যন্ত আসছে, জানি না আহ এই উদ্দেশ্যেই আসছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনি টিউশনির পাশাপাশি, ও টিউশনির কথাটা যে বললো, আমি এই ক্যামেরার সামনে একটা জিনিস বলি, সেটা হলো আজকে যদি ওই বাচ্চাগুলা ইংলিশ, অঙ্ক এগুলো যদি প্রাইভেট পড়াইতো, তো তাহলে এক হাজার দুই হাজার টাকা প্রাইভেটের টাকা দিত, অথচ আরবি পড়াইতেছে তার হাদিয়া দেয় হলো দুইশো তিনশো টাকা। তো এই হলো আমাদের আহ মানে সমাজের ব্যবস্থা, যেখানে সারা জীবনের জন্য জান্নাতের যাওয়ার জন্য চাবি তৈরি করা হয়, সেই চাবির মূল্য এত কম।
সমাজের। আহ!
তো যাক, এটা সব বলে আর কি করব। তো আপনি টিউশনি তো আস্তে আস্তে মনে হয় কমে যাচ্ছে, তো আপনি নিজে হাতের কোনো কাজ পারেন?
হ্যাঁ, আমার অসুস্থর কারণে। জি, আমি সেলাই পারি।
কি সেলাই পারেন?
আমি জামা তৈরি করতে পারি।
মেয়েদের সব কাপড় করতে পারেন?
সবকিছু, ছেলেদেরও পারি।
ছেলেদেরও পারেন?
হ্যাঁ, আমার ছেলেদের জুব্বা-টুব্বা এগুলো সব আমি বানাই।
আচ্ছা, এগুলো আপনি বানান। তো আপনি কি ধরনের সহযোগিতা চাচ্ছেন আমাদের কাছে?
আমাকে যদি আপনারা একটু মেশিন কিনে দিয়ে সাহায্য করতেন, তাহলে আমার জন্য।
কাপড় সেলাই করা মেশিন হলে আপনার সহযোগিতা হবে?
জি, জি। জি।
সেটা কি আপনি দোকান দিবেন না বাসায় থেকে কাজ করবেন?
না, আমি বাসায় থেকেই করব।
বাসায় থেকে কাজ করবেন।
বাসায় থেকেই করব।
আচ্ছা, তো কাপড় সেলাই করা মেশিন দিলেই তো আপনি আহ কাজ আসবে না, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
না, সেটা সেক্ষেত্রে এখন যদি আপনারা তার পাশাপাশি আমাকে অন্য কোনো একটু সহযোগিতা করেন যে এক দুই মাস চালার মতো।
আচ্ছা, যদি এক দুই মাস চালানোর জন্য আপনার কোনো সহযোগিতা করা হয়, তাহলে এর ভিতরে আপনি কাজ খুঁজে নেবেন।
চালার মতো কোনো সহযোগিতা করেন। আমি গোছায় উঠতে পারবো।
তো আমাদের বগুড়া শহরে একটা জিনিস আছে, ভালো কাজ যারা পারে তাকে পরিচিত করে দিতে পারবো আমি।
জি।
যেমন আমি বলি, আপনি এই যে মহিলা যে টেইলার্স গুলো আছে, এদের প্রচুর কাজ, অর্ডার আসে, কিন্তু খালি সেলাই করার জন্য আপনি দুই পিস, চার পিস, পাঁচ পিস এরকম করে ড্রেস নিয়ে গেলেন, সেলাই করে দিবেন, ওটার মানে জিম্মাদার আমি হব।
মাশাআল্লাহ। জি। জি, হ্যাঁ। জি, জি। আবার দিয়ে যান। মাশাআল্লাহ।
তাদেরকে বলবো যে উনি যদি কাপড় নিয়ে চলেও যায়, আমি আপনি আমি গ্যারান্টার হলাম, আমার সাথে আপনি ইয়ে করবেন।
না, না, সেটা কখনোই হবে
তো যাই হোক, এরকম আছে। আমি আরো কয়েকটা মেশিন কিনে দিছি, তাদের কাজ আমি দিছি বাড়ি করে, যে ওইসব টেলার্সের ওরা কিম করে কাজ দেয়, খুব কম মূল্য দেয়, কিন্তু ওরা এক দেড়শো টাকা দেয়, এটা করে কাপড় সেলাই করে নেয়।
জি, জি। জি, আলহামদুলিল্লাহ। জি।
হোক, আপনি পাঁচটা সাতটা কাপড় যদি আহ রাত্রে সেলাই করে দিতে পারেন, তাহলে প্রতিদিন চার পাঁচশো টাকা, এটা কম না।
হোক। হ্যাঁ, পাঁচশো টাকায় পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। জি, আমার কাছে
আর যেহেতু ওদের কাজ আছে, এরকম করে দিতে পারবো। কিন্তু আপনি যদি সেলাই করতে পারেন, ভালো ইয়ে করতে পারেন, তাহলে আপনার অসুবিধা হওয়ার কথা না।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই পরিবারটা সম্পর্কে সবই শুনলাম। আমি পূর্বেও শুনছি, কিন্তু এতটা শুনি নাই। ওনার যে ছেলে মারা গেছে এটা আমি জানতাম না। আমি জানতাম যে এর বাপ মারা গেছে, ও তার বড় ভাইটাই দেখাশোনা করতো, সেও মারা গেছে, যার ফলে মানে উনি নিরুপায় হয়ে আসছে। তো আমরা এক দুই মাস চালানোর জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছি, আর ওই পরিবারটা আর বাচ্চাগুলো যাতে লেখাপড়া করতে পারে এই জন্য সচ্ছলতার জন্য ওনাকে একটা মেশিন আমরা কিনে দেব।
আলহামদুলিল্লাহ।
তো বাকি দেখা হবে, আমরা কালকে বা পরশু দিন ওনাদেরকে একটা কিছু করে দেব। তো দর্শক আপনারা দেখতে থাকুন। দর্শক আলহামদুলিল্লাহ আমরা এইমাত্র আসছি সাতমাথা নবাববাড়ি রোডে কাপড় সেলাই করার মেশিনের দোকানে। এখানে একটা কাপড় সেলাই করার মেশিন আমরা ক্রয় করব। আপনারা কখন আসছেন?
এই মাত্রই আসছি।
আচ্ছা, তো চলেন তো দেখি একটা কাপড় সেলাই মেশিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
আচ্ছা, আপনাদের এখানে কি কি কোম্পানির কাপড় সেলাই করা মেশিন আছে?
Singer, butterfly,
singer, butterfly, এর ভিতরে ভালো কোনটা?
সবচেয়ে ভালো বাটারফ্লাই।
বাটারফ্লাই। আমরা এর আগে অবশ্য বাটারফ্লাই নিছি। বাটারফ্লাই কয়টা কোয়ালিটি হয়?
বাটারফ্লাইয়ের আপনার তিনটা কোয়ালিটি।
তিনটা কোয়ালিটি। কোনটার কত দাম?
সবচাইতে যেটা ভালো সেটা হবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে
তার চাইতে একটু হালকা হবে সেটা আসবে আপনার সাত হাজার পাঁচশো টাকা। একদম যেটা কম দামে সেটা হবে আপনার ছয় হাজার টাকা।
আমরা কিভাবে কিরকম কেমনে বুঝবো যে এটা কম দামি এটা বেশি দামি?
যেটা সবচাইতে ভালো সেটা হবে আপনার ব্লু কালার।
আপনার কালার বুঝি না।
ওটাতে আপনার হ্যাঁ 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 হ্যাঁ
প্রোডাক্ট তিনটাই আমাদেরকে দেখাতে পারবেন? একটু দেখান প্রোডাক্ট তিনটা।
এটা হচ্ছে আপনার মিডিয়ামটা, এর চাইতেও একটা হালকা।
আচ্ছা আচ্ছা, তো এটা অরিজিনাল বোঝার উপায় কি?
প্রথমে আপনার যেটা অরিজিনাল বাটারফ্লাই হবে, এই এখান দিয়ে লেখা থাকবে সাংহাই বাটারফ্লাই লেখা থাকবে। এদিক দিয়ে কোনো সাংহাই বাটারফ্লাই লেখা নাই, আছে?
সাংহাই না।
বাটারফ্লাই লেখা নাই, এখানে লেখা আছে সাংহাই সুইং মেশিন। এক দুই নাম্বার প্রত্যেকটা পার্সে পার্সে লেখা থাকবে বাটারফ্লাই বাটারফ্লাই বাটারফ্লাই, এদের প্রজাপতি থাকবে, বাটারফ্লাই লেখা থাকবে।
আচ্ছা,
এটাতেও লেখা আছে, এটা লেখার ধরনটা কিন্তু অন্যরকম, কেমন জানি। আর এটা কিন্তু অনেক, আর এটার পার্টসগুলো হালকা, এই প্রজাপতিটাও কেমন, এটাও কেমন।
আচ্ছা, জিনিসটা একটু হালকা মনে হচ্ছে এটা।
আর এটা একদম বডির সাথে খোদাই করা।
এটা কত?
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। আর এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। হ্যাঁ
আমরা গত বছরই এই ব্লু কালারই নিয়েছিলাম সাত হাজার সম্ভবত পাঁচশো কি ছয়শো টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তখন দাম কম ছিল, তখন দাম কম ছিল আপনার পাঁচ তারিখের সামনে মাসের পাঁচ তারিখের আগেই প্রত্যেকটা মেশিনে এক হাজার টাকা করে দাম বেড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
যার জন্য
তো এটা আমাদের জন্য কত করতে পারবেন আপনি জানেন তো, আমরা তো অসহায় পরিবারের জন্য দিচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 আমি সব জানি আলহামদুলিল্লাহ। আপনারা অসহায় মানুষের জন্য দিচ্ছেন,
আমরা কিন্তু এই মেশিনটা আমরা নিজেরা ব্যবহার করব না।
বুঝতে পারছি,
এখানে একটা অসহায় পরিবার, যে পরিবারটা এটার উপর নির্ভর করে অনেক সময় দেখা যাবে যে জীবিকা নির্ভর করবে, এই জন্য ওই পরিবারটা যাতে সচ্ছলভাবে চলতে পারে এই জন্য তাকে সহযোগিতা করা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
তাদের জীবিকা নির্ভর করে। জি জি,
তো আপনি আমরা আপনার দোকানে আসার আগে আরো দুটো দোকানে আমরা দেখছি দেখছি মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি ওরাও এরকমই দাম চাইছে, আপনি এটা কত হলে দিতে পারবেন আমাদেরকে?
আমি এটা আপনার জন্য স্ট্যান্ড টেবিল সবকিছু ভালো দিয়ে আট হাজার তিনশো টাকা করে।
আট হাজার করা যাবে না সেই সেই?
না,
হ্যাঁ, আচ্ছা,
আবার আবার আপনি যদি আমি একটু দাম কমায় দিই, সেই ক্ষেত্রে আপনার স্ট্যান্ড টেবিল হবে দুর্বল।
না স্ট্যান্ড টেবিল ওই যে এক নাম্বারটাই নেবো যেটা ওয়েট বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আপনার আট হাজার তিনশো টাকা দিই।
আট হাজার তিনশো। আচ্ছা ঠিক আছে, এটা আপনি ইনটেক একটা মেশিন দেন।
আচ্ছা
দর্শক, আমরা এই ব্লু কালার এই মেশিনটাই কনফার্ম করলাম। আপনি সব টিউনিং করে দিয়েছেন তো?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি একটু ওনার দেখি তো কিরকম পারে।
এনার আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার কাপড় ছাড়া দেন, কাপড় ধরা লাগবে না।
আচ্ছা, যাই হোক, মার্শাল্লাহ খুব সুন্দর সেলাই হয়েছে।
এটা আমি তিন বছরের ওয়ারেন্টিও দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, এখানে নয় হাজার আট হাজার তিনশো। এটা হলো এই কাপড় সেলাই মেশিন, এর ওয়ারেন্টি দিছে হলো তিন বছর। কোনো সমস্যা হলে এখানে এসে ফ্রি করে নিয়ে যাবেন, তিন বছরের মধ্যে কোনো টাকা পয়সা লাগবে না। তারপরে ওনারা আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। আর এই কাপড় সেলাই করা মেশিনটা এটা দেওয়া হলো আফসার উদ্দিন ভূঁইয়ার পক্ষ থেকে।
ওনারা ঢাকা থাকে, ওনার পরিবারে ঢাকা থাকে, ওনাদের জন্য খাস করে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আপনি নিজে হাফেজা মানুষ, আপনার ছেলে হাফেজ, আর একটাও হাফেজে পড়তেছে।
হ্যাঁ, অবশ্যই। জি। হ্যাঁ।
মূলত তাদের মানুষমান করতে, তাদের লেখাপড়া করাইতে যে সহযোগিতা, এই জন্য আপনাকে মেশিনটা দেওয়া হলো।
জি, আমার তরফ থেকে তাকে আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আর আমরা যেহেতু আপনি কাপড় সেলাই করা মেশিনটা পাওয়ার সাথেই তো মানুষের কাজ করতে পারবেন না, সময় লাগবে তো দু এক মাস।
না। জি।
তো যাই হোক, কিছুদিন যাতে ভালো চলতে পারেন এই জন্য আমি নগদ আরো আফসারউদ্দিন ভুঁইয়ার পক্ষ থেকে নগদ কিছু টাকাও আমি আপনাকে দিচ্ছি, বুঝতে পারছেন? এই টাকাটা দিয়ে আপনি ইয়া করবেন। তো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার টাকা রাখেন, আর আরো দুইশো টাকা রাখেন, এটা হলো ওই নিয়ে যাওয়ার জন্য ভ্যান ভাড়া। আচ্ছা, তাহলে টোটাল আপনার তেরো হাজার পাঁচশো টাকা আফসারউদ্দিন ভুঁইয়ার থেকে আপনার পরিবারের পক্ষ থেকে খরচা করা হলো।
জি।
তো আফসারউদ্দিন ভুঁইয়ার জন্য দোয়া করবেন, আফসারউদ্দিন ভুঁইয়ার পরিবারের জন্য দোয়া করবেন, ওনার পিতামাতার জন্য দোয়া করবেন।
অবশ্যই। অবশ্যই।
আল্লাহ তাআলা যেন ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতা নিয়ামত দান করে।
জি, আল্লাহ ওনার রুজি।
ওই পরিবার থেকে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাআলা তাদের জন্য গুনাহ মাফ করে দেয়, আর তাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করে দেয়। দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে কোনো অসহায় পরিবারের পাশে অথবা কোনো মেহমানদারিতে।
আসসালামু আলাইকুম।
আমাদের পর্যায়ক্রমে যে সাপ্তাহিক যে তিনটা ভিডিও যায়, তো ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অসহায় গরিব মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।